নিজেকে সর্বেসর্বা মনে করেন, এমনটাই বিস্ফোরক মন্তব্য কলকাতা হাইকোর্টের। এবার পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিল কলকাতা হাইকোর্ট। যৌথ সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুরে একটি সভা করার জন্য রাজ্য পুলিশের কাছে অনুমোদন চাওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে রাজ্য পুলিশ বা পূর্ব মেদিনীপুরের জেলা প্রশাসনের পক্ষ থেকে সেই অনুমোদন দেওয়া হয়নি। সেই মামলা যায় কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বিচারপতি আজ স্পষ্ট করে দিলেন, নিজেকে সর্বেসর্বা বলে মনে করছে যারা, তাদের বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট কড়া পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। দ্রুত যৌথ সংগ্রামী মঞ্চের ওই যে সভা, সেই সভার অনুমোদন দিতে হবে জেলা পুলিশকে এবং এর সঙ্গে যারা জড়িত, প্রয়োজনে ওই যৌথ সংগ্রামী মঞ্চের সভার অনুমতি না দিলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে কলকাতা হাইকোর্ট। কিছু কিছু পুলিশ আধিকারিক নিজেকে যেন সর্বে সর্বা মনে করছে, আইন নিয়ে খেলছে, এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।